আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলিম 2026, তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন যাচ্ছে সেটা জানাও, এবং পাশাপাশি এটাও জানাবা আমাদের এই সাজেশন সিরিজগুলো তোমার কেমন লাগছে। তো সাজেশন সিরিজের ধারাবাহিকতায় আজকে তোমাদের জন্য কি নিয়ে এসেছি তা তোমরা দেখতেই পাচ্ছ। সেটা হচ্ছে তোমাদের জন্য আছে ইংলিশ সেকেন্ড পেপার সাজেশন আলিম 2026। প্রস্তুতকরণে আছে আমি মোহাম্মদ নাফিস ওসমান, স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটি, এবং কোঅপারেশন ছিল তোমাদের সবার প্রিয় জাহিদ ভাইয়া। ঠিক আছে, আশা করি আমি হয়তো প্রিয় হতে পারিনি, ইনশাআল্লাহ খুবই শীঘ্রই। তাহলে চলো বেশি দেরি না করে আমরা মেইন সাজেশনে চলে যাব। তবে সাজেশন শুরু করার আগে প্রত্যেকবারের মতো এবারে বলতে চাই, সাজেশনের পিডিএফ এবং হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবা। তো যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য এবং কোনো কোয়েরি থাকলে তোমরা আগে গ্রুপে যুক্ত হয়ে যাও। আচ্ছা, প্রথমেই মার্ক ডিস্ট্রিবিউশন দেখো কি কি দেওয়া আছে, fill in the gap without clues, এবং সেখানে হচ্ছে কি আর্টিকেল। মোট 10টা গ্যাপ থাকবে, হাফ মার্ক করে মোট 5 মার্কের জন্য। আর্টিকেল অর্থাৎ তোমার এ এন্ড দা, এই তিনটার ব্যবহার তোমাকে ভালোভাবে জানতে হবে এবং সেগুলো যথাযথ ঘরে ইউজ করতে হবে। Gap filling without clues same এটার মতোই, তবে পার্থক্য হচ্ছে প্রিপোজিশন। এটাতে আর্টিকেল দেওয়া দিতে হবে, এটাতে প্রিপোজিশন। প্রিপোজিশন মানে আমরা জানি যে প্রিপোজিশনের যেই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ওইখান থেকে কোয়েশ্চেন আসতে পারে, তেমনি প্রিপোজিশনাল যেসব রুলগুলো আছে সেখান থেকে কোয়েশ্চেন আসবে এবং সেটা কত 5 মার্কের জন্য, সবগুলোই 5 গ্রামারের। দেন 3 নাম্বার হচ্ছে গ্যাপ ফিলিং উইথ ক্লুজ। তবে উইথ ক্লুজ কোনগুলো, যে তোমার কিছু হিন্ট দেওয়া থাকবে বক্স থেকে, was born, have verbs, have verb যেগুলো আছে আমরা কি জানি, had better, have to, had to, ওগুলো, I would rather, had better, let alone, had দেওয়া চলে আসছে। আচ্ছা, let alone, what if, as if, there if, এগুলো আমি জাস্ট কয়েকটা দিছি, বাট তোমরা জানো তোমাদের কিন্তু আরো অনেকটা আছে, তাই না? যে what does she look like, as soon as possible, ওই যে তোমার যেসব ফ্রেজগুলো আছে সেগুলোর থেকে তোমার কি ফিল ইন the gaps, সেটা কত মার্কের জন্য? সেম 5 মার্কসের জন্য। দেন কমপ্লিটিং সেন্টেন্স 5 মার্কসের জন্য। কমপ্লিটিং সেন্টেন্স কি, সেখানে হচ্ছে তোমার ওই যে সেম রুলগুলো থাকে, ওই যে অ্যাজ সুন দিয়ে শেষ করে দিল, গ্যাপ দিয়ে দিল, বাকি অ্যাজ সুনের রুলটা তোমাকে ফলো করতে হবে। টু ডট ডট টু থাকলে পরে টু হয়, সো থাকলে হোয়াট হয়, আচ্ছা so then, then so dot dot then, এই যে রুলগুলো এগুলো মেনটেন করে তোমাকে কমপ্লিটিং সেন্টেন্স ফিল করতে হবে। তবে এখানে তোমাকে গ্রামাটিক্যাল রুলের পাশাপাশি মিনিংটা দিয়েও খেয়াল রাখতে হবে। তুমি যদি মনে করো রুল ফলো করে সুন্দরভাবে সেন্টেন্স মেক করছো, গ্রামাটিক্যালি কোনো মিস্টেক নেই, বাট তোমার অর্থ মিলতেছে না, প্রথম অংশের সাথে দ্বিতীয় অংশের অর্থ মিলতেছে না, তাহলে কিন্তু তুমি এখানে 5 মার্কস পাবা না। তো এই বিষয়টা খেয়াল রাখবা। দেন হচ্ছে use of verbs, obviously right form of verbs, ভার্বের যেসব রুলগুলো আছে সেগুলো তোমাকে মেনটেন করতে হবে। তারপর দেখো কি কি আছে, চেঞ্জিং সেন্টেন্স, এবং সেখানে থাকবে ভয়েস থেকে থাকবে অ্যাক্টিভ প্যাসিভ ভয়েস, সেন্টেন্স আছে তোমার অ্যাসার্টিভ, নেগেটিভ, অথবা ইম্পারেটিভ সেন্টেন্স মেক করতে বলতে পারে। ডিগ্রি আছে, আমরা জানি পজিটিভ, সুপারলেটিভ, কম্পারেটিভ ডিগ্রি, সেগুলো হচ্ছে কত? 5 মার্কস। 5টা সেন্টেন্স থাকবে, সেগুলো তোমাকে চেঞ্জ করতে হবে 5 মার্কের জন্য। নেক্সট দেখো কি আছে, narrative style, narration, 5 marks. একটা ছোট্ট প্যাসেজ দেওয়া থাকবে যেটাকে তোমাকে ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে হবে। প্রনাউন প্রেফারেন্স, এই টপিকটা তোমাদের নতুন অ্যাড করা হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু অন্যান্য সময় আগে স্কুলে ছিল, বাট মাদ্রাসা বোর্ডের জন্য কিন্তু তেমনটা ছিল না। সো তোমাদের হয়তো অনেকে এটা প্রবলেম হতে পারে যে প্রনাউন রেফারেন্সটা কি বা এগ্রিমেন্টটা কি। এটা হচ্ছে, মনে করো আমি যদি তোমাকে একটা এক্সাম্পল দিয়ে বলতে চাই যে women empowerment in our country is very essential nowadays, if she is educated enough she can do well for our country. এই যে দেখো, আমি প্রথমে শুরু করছি ওমেন এম্পাওয়ারমেন্ট দিয়ে, দেন পরে প্রনাউন ইউজ করতেছি কি she, first plural ছিল, কিন্তু তুমি তো পরে সিঙ্গুলার ইউজ করতে পারো না, তোমাকে এখানে দেম ইউজ করতে হতো। তো এই ধরনের তোমার একটা ছোট্ট প্যাসেজ দেওয়া থাকবে যেখানে তোমার 5 থেকে 6টা মিস্টেক থাকতে পারে। একবার সেটা অনেক সময় ভার্বাল মিস্টেক দেয় না, বাট ভার্বাল মিস্টেক যদি থাকে তাহলে সেটা তোমাকে সলভ করতে হবে। যাই হোক, এটা তো তোমার 5 মার্কস। দেন হচ্ছে তোমার মডিফায়ার্স, তোমরা জানো যে তোমার নাউনকে যেসব ওয়ার্ডগুলো মডিফাই করে, নাউনের আগে একটা অ্যাডজেক্টিভ হয়, আবার অ্যাডজেক্টিভ মডিফাই করে, এই ধরনের মডিফায়ার্স তোমার কত 5 মার্কস থাকবে, 10টা গ্যাপ দেওয়া থাকবে। সেন্টেন্স কানেক্টরস গুলো তোমরা জানোই, however, as well as, though, although, এগুলোই ব্যবহার করতে হবে 5 মার্কসের জন্য। সিনোনিম অ্যান্টোনিম খুবই কঠিন বলবো আমি, স্পেশালি আমি যখন তোমাদের লেভেলে ছিলাম তখন তো আমাকে এটা খুবই প্যারা দিত, সিনোনিম অ্যান্টোনিম আমি পারতামই না। তো যাই হোক, এটার জন্য তোমাকে জাস্ট বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এটার সাথে একটা প্যাসেজ দেয়া থাকে, যদি তোমাকে সিনোনিম অ্যান্টোনিমই করতে হতো প্যাসেজটা দেওয়ার মিনিং কি তাহলে, ঠিক আছে? তোমাকে দেখতে হবে যেই শব্দ তোমাকে আন্ডারলাইন করে দেওয়া হয়েছে ওটা কোন অর্থে ব্যবহার হচ্ছে, সেই অর্থ অনুযায়ী কিন্তু তোমাকে সিনোনিম ব্যবহার করতে হবে। কারণ তোমরা জানো একটা ওয়ার্ডের কিন্তু প্রায় 4টা 5টা 6টা অনেকগুলো সিনোনিম থাকে, সবগুলো তুমি দিতে পারো না। ওই অর্থ অথবা ওই কন্টেক্সট অনুযায়ী তোমার কোনটা ব্যবহার হয় সেটা তোমাকে খেয়াল রাখতে হবে। পাংচুয়েশন খুবই ইজি 5 মার্কসের জন্য। তবে এক্ষেত্রে তোমার দুই ধরনের পাংচুয়েশন দেয়, একটা হচ্ছে তোমার ডায়ালগ টাইপের যেটা খুবই ইজি, আরেকটা হচ্ছে যেটা ন্যারেটিভ স্টাইল, অর্থাৎ একটা ন্যারেশন দেওয়া থাকে, পাংচুয়েশন মার্ক থাকে না। ওইটা একটু টাফ, যেহেতু হয়তো অনেকে তোমরা বুঝতে ভুল করো যে কোথায় বাক্য শুরু হলো, বাক্যটা কি মা বললো না মেয়ে বললো, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে ফেলে দেয়। তো ওই পাংচুয়েশন গুলা খেয়াল রাখবা বিশেষ করে। আচ্ছা, সো এই হচ্ছে আমাদের গ্রামাটিক্যাল পার্টের 16 মার্কস। দেন আমরা দেখব রিটেনের 14 মার্কসে কি আছে, ফর্মাল লেটার অথবা ইমেল, ঠিক আছে? ফর্মাল লেটারও আসতে পারে অথবা ইমেল আসতে পারে, তোমরা যে কোনো একটা পিক করবা। এবং 14 নাম্বার যেটা আমি বলবো তোমাদের জন্য হয়তো এবার সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হতে পারে, সেটা হচ্ছে report writing for news paper. নতুন একটা টপিক, অনেকেই অপরিচিত, কিভাবে লিখবে বুঝতে পারছো না। ইনশাল্লাহ আমরা বিস্তারিত তোমাদের জন্য সংক্ষেপে হলেও একটা ভিডিও আনার চেষ্টা করব, তবে বেশি ঘাবড়ানোর কোনো কারণ নেই। রিপোর্ট রাইটিং হচ্ছে অনেকটা তোমার প্যারাগ্রাফের মতোই, জাস্ট পার্থক্য এতটুকুই, তোমাকে একটা সুন্দর মতো হেডিং দিতে হবে, টাইটেল দিতে হবে এবং যে লেখাগুলো বাক্যগুলো একটু ফর্মাল মেনটেন করতে হবে, যেহেতু তুমি একটা নিউজ পেপারে লিখতেছো, তাই না? এবং দেন প্যারাগ্রাফ আছে 10 মার্কসের জন্য, শর্ট কম্পোজিশন, দুইটা প্রায় সেম, জাস্ট একটা হচ্ছে রচনা, একটা হচ্ছে প্যারাগ্রাফ। এখানে হয়তো তোমাকে বলতে পারে কোনো টপিক দিয়ে ইউসেস এন্ড অ্যাবিউসেস, অথবা হয়তো কম্পেয়ার করো রুরাল লাইফ নাকি সিটি লাইফ কোনটা বেটার, তারপরে হয়তো তোমাকে কোনো থিম ডিসকাস করো, একটা টপিক দিয়ে দিচ্ছি ওটা ডিসকাস করো লম্বা, এতটুকুই। দেন দেখো এই হচ্ছে আমাদের মেইনলি কি মান বন্টন পার্ট। দেন এবার আমরা যদি সাজেশনের কাতারে যাই, কি লেখা আছে গ্রামার পার্টের জন্য, 1 থেকে 12 নঙ্গে কোনো সাজেশন খোঁজা পাপ, ঠিক আছে? কারণ এগুলো গ্রামার বেসড, গ্রামার রুলগুলো যে ভালো পারবে তার জন্য এই 16 মার্ক সহজ হবে ইনশাল্লাহ। গ্রামার হচ্ছে তোমার মনে করো অনেকটা ম্যাথ সাবজেক্টের মতো, তুমি যদি এখানে রাইট জায়গায় রাইট অ্যান্সারটা দিতে পারো, রাইট ওয়ার্ড ইউজ করতে পারো, গ্রামার রুল ইউজ করতে পারো, কোনো টিচারের সাধ্য নাই তোমার 1 মার্ক কাটবে। যেখানে 5, তোমার 5টা ঠিক হলে 5 মার্কই দিতে বাধ্য, কিন্তু তুমি যদি একটা ভুল করো পুরোটাই কাটা। তাই যারা গ্রামারে ভালো তারা কিন্তু পুরো 60 মার্কই এখানে তুলতে পারে। এখন তুমি বলবা ভাইয়া তাহলে আমরা কি করব, আমরা সাজেশনের জন্য আসছি, আপনি যদি বলেন যে সাজেশন নাই আমরা কই যাব? তাই আমি যেটা বলবো তোমরা কমেন্টে আমাকে জানাবা যে এই যে 12টা আমরা দেখলাম, যে 12টা টপিক, এখান থেকে কোন গ্রামাটিক্যাল রুলগুলো তোমার কাছে কঠিন মনে হয় বা তোমার মনে হয় যে খুবই ম্যান্ডেটরি তোমাদের ক্লাস লাগবে, সেই টপিকগুলো তোমরা আমাকে আগে জানাবা, কমেন্টে ডাউন করবা। তবে আমার আরো ইনশাল্লাহ চিন্তা আছে যে তোমাদের পরীক্ষা যেহেতু আরো দেরি আছে, পরীক্ষার আগে প্রায় 12টা টপিকের উপরে তোমাদের একরকম শর্ট ভিডিও আকারে ক্লাস নেওয়ার। তো ইনশাল্লাহ তোমরা আমার জন্য দোয়া করবে যেন তোমাদের জন্য সেই ক্লাসগুলো আমি ডেলিভার করতে পারি। আচ্ছা, এখন মিন টাইম তুমি কি করবা, ঠিক আছে? ক্লাসের জন্য তো আর অপেক্ষা করে দিন কাটালে হবে না, তাই না? পড়ালেখা করতে হবে। এই ক্ষেত্রে তোমার কাজ হচ্ছে বিগত সকল বোর্ড প্রশ্নগুলো বেশি বেশি সলভ করা। গ্রামারের জন্য এর থেকে বেস্ট সলিউশন আর হতেই পারে না। এবং যে যে টপিকের উপর ক্লাস দরকার আমি তোমাকে বললাম, বিগত সকল বোর্ড, শুধু মাদ্রাসা বা আলিম বোর্ড না, তোমার Sylhet board, Dhaka board, Rajshahi board, Dinajpur board, Comilla board, যত কোয়েশ্চেন আছে জাস্ট সলভ করে ফেলবা। তুমি অটোমেটিক একটা বুঝে ধারণা পেয়ে যাবা যে ও আচ্ছা এখানে তাহলে হ্যাড বেটার ইউজ করতে হবে, এখানে ওয়াজ বর্ন ইউজ করতে হবে, ঠিক আছে? আর এমন যদি ভাগ্য ভালো থাকে তাহলে হয়তো দেখা যায় তুমি হুবহু কমনও পেয়ে যেতে পারো। আচ্ছা, এই হচ্ছে গ্রামারের সাজেশন গেল। আমরা দেখি এবার কম্পোজিশন।
ফর্মাল লেটার অ্যান্ড ইমেল কি দেওয়া আছে? Requesting to stop using mobile in classroom or examination hall. আচ্ছা, কি বলছে? তোমার মনে করো টিচারের ক্ষেত্রে হতে পারে, স্টুডেন্টের ক্ষেত্রে তুমি প্রিন্সিপালকে বলবা যে এই আমাদের স্কুলে মোবাইলের কারণে ছেলেরা অমনোযোগী হয়ে যাচ্ছে, টিচাররা ক্লাসে মনোযোগ দিতে পারতেছে না, টিচাররা ঠিকমতো পড়াচ্ছে না, কারণ স্টুডেন্ট ক্লাসের মধ্যে মোবাইল নিয়ে ব্যস্ত, অথবা এক্সামের মধ্যে তারা মোবাইল ইউজ করে তারা অনৈতিক কাজ করতেছে, অসৎ উপায় অবলম্বন করতেছে। এই ক্ষেত্রে আমি আপনার কি একটা অনুরোধ করতেছি যে আপনি একটা স্টেপ নেন, লিগ্যাল স্টেপ নেন। আচ্ছা, দেন কি আছে? To set up a common room, English club, computer club, computer lab, debating club. দেখে যতই নাম ভিন্ন হোক সবগুলো একই ক্ষেত্রের মূলা, ঠিক আছে? কমন রুম, এসব এইগুলো প্যাটার্ন ক্ষেত্রে তুমি কি করবা? প্রথমে তোমাকে লেটারের শুরুতে প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে হবে যে আমার কমন রুমটা কেন প্রয়োজন। দেখেন প্রিন্সিপাল লম্বা একটা ক্লাস টাইম ব্রেক দিছে, এখন আমরা এই সময় কি করব? আমরা একটু পড়ালেখা করার জন্য ভালো শান্তিপূর্ণ জায়গা চাচ্ছি, আমরা একটু রেস্ট নেওয়ার জন্য জায়গা চাচ্ছি। অর্থাৎ আগে তোমার প্রয়োজনটা ব্যাখ্যা করবা। ইংলিশ ক্লাব দরকার, স্যার আপনি জানেন আমাদের সময় বর্তমানে একটা ইংলিশের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, ইন্টারন্যাশনাল কমিউনিকেশন করার জন্য আমাদের ইংলিশ লাগতেছে, হ্যাঁ, এই কারণে আমাদের মাদ্রাসায় নাই, একটা ইংলিশ ক্লাস স্থাপন করেন। কম্পিউটার ল্যাব, আধুনিকতার যুগ, এই সেই আধুনিক হয়ে যেতেছে পৃথিবী, কিন্তু আমাদের মাদ্রাসায় নাই, এখানে স্থাপন করেন। এবং হচ্ছে ডিবেটিং ক্লাব, যুক্তিতর্কের যুগ, হ্যাঁ, এই কারণে আমাদের শিক্ষার জন্য, অর্থাৎ এই তিনটার প্রয়োজনীয়তা কি, তুমি আগে প্রয়োজনীয়তা ব্যাখ্যা করবা, দেন তুমি জাস্ট নিজের যে প্যারাটা, লাস্ট প্যারাটা, ওটা সবগুলোর ক্ষেত্রে সেম নাই, এবার এবার স্থাপন করেন। এই হচ্ছে আমাদের ডিমান্ড। এখন 3 নম্বর পয়েন্টে কি? ইনক্রিজ, স্থাপন করে ফেলছে, কমন রুম স্থাপন হয়ে গেছে, ক্লাব স্থাপন হয়ে গেছে, কিন্তু কোনো ব্যবস্থাপনা নাই। ইনক্রিজ লাইব্রেরি মাল্টিমিডিয়া, আমি এটা খুবই হাইলাইট করবো মাল্টিমিডিয়াটা, এটা তোমাদের জন্য এবার খুবই ইম্পর্টেন্ট। মাল্টিমিডিয়া ল্যাব অথবা কমন রুম ফ্যাসিলিটিস, অর্থাৎ এগুলো আছে ঠিকই, কিন্তু স্যার আমাদের একটা কমন রুম আছে, কিন্তু কমন রুমে ফ্যান চলে না, লাইট চলে না, কমন রুমে চেয়ার নাই, টেবিল নাই, পড়ার জায়গা নাই, কি করব? স্যাররা পড়াতে যাচ্ছে কিন্তু ক্লাসে মাল্টিমিডিয়া প্রজেক্টর নাই, প্রজেক্টর আছে কিন্তু প্রজেক্টর বন্ধ। এগুলা আপডেট করেন, সংস্কার করেন। এইটাই হচ্ছে কি increase facilities. Then for transfer certificate, testimonial, full fee scholarship. আমি আপনার মাদ্রাসার খুবই সুনামধন্য স্টুডেন্ট, অনেক বছর ধরে পড়ছি, খুবই ভালো রেজাল্ট করছি, কিন্তু এই মুহূর্তে আমার বাবার চাকরি হয়ে গেছে, বদলি হতে হবে, অথবা আমি উচ্চশিক্ষার জন্য অফার পাইছি, এই কারণে আমার একটা টেস্টিমনি লাগবে, ঠিক আছে? এই ধরনের রিকোয়েস্ট করতে হবে, বাট তিনটার ক্ষেত্রে সেম টাইপের প্যাটার্ন। আচ্ছা, permission to open relief camp for flood victims. আমার পাশের বাড়িতে, আমার পাশের গ্রামে খুবই ভয়াবহ বন্যা হয়েছে, মানুষ খুবই দুঃখে দুর্দশে দিন কাটাচ্ছে। এখন তাদের জন্য আমরা চাচ্ছি কি একটা সাহায্য তহবিল গঠন করতে, ফান্ড গঠন করতে, এবং সেটার জন্য আপনার অনুমতি চাই। Letter to newspaper about worsening traffic condition, এটা লেস ইম্পর্টেন্ট আমি বলবো, তারপর তোমরা দেখে রাখতে পারো, হ্যাঁ, শহরের জন্য, অথবা হয়তো কোনো একটা সিটির নাম মেনশন করে দিতে পারে, যে ইন ঢাকা, ইন চিটাগাং, এরকম নাম মেনশন করে দিতে পারে। আচ্ছা, পরে দেখি আমরা কি কি আছে। রিপোর্ট রাইটিং, রিপোর্ট রাইটিং কি বলা আছে? Report on load shedding of your locality, then হচ্ছে report on a serious road accident, এইখানে যেটা বললাম, তোমাকে কিন্তু একটা টাইটেল বা হেডলাইন দিতে হবে। Load shedding, a curse of locality, load shedding, এরকম। তারপরে serious road accident, accident I have never seen, এরকম একটা চিকি টাইপের খুবই মানে দেখলে যেন চোখ আটকে যাবে এরকম একেবারে 3 থেকে 4টা ওয়ার্ডের মধ্যে একটা হেডলাইন দিবা। দেন হচ্ছে কি celebration on victory days, victory day বাংলাদেশের প্রাউড, এইরকম। Increasing price of the essential things, price hike, a report on impact of social media অথবা ফেসবুক, দুইটা যে কোনো একটা, অন ইয়াং জেনারেশন, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমাদের রিপোর্ট রাইটিং এর জন্য। পরে দেখো প্যারাগ্রাফ কি কি আছে, July revolution in Bangladesh, a movement for justice অথবা ফাইট ফর ডেমোক্রেসি। তিনটা নাম বা ভিন্ন নামে আসতে পারে, বাট কনসেপ্ট কিন্তু সেম, জুলাই রেভলিউশন ইন বাংলাদেশ। এবং এইটা আমি এবার তোমাদের প্যারাগ্রাফে যেমন দিয়েছি, কম্পোজিশনের জন্য দিয়েছি। এবং তোমরা জানো, তোমরা ইংলিশ ফার্স্ট পেপারের সাজেশনে দেখবা, সেখানেও কিন্তু আমি এটা অ্যাড করে দিয়েছি। কেন কেন ভাইয়া এটা টপিকটা এতটা গুরুত্বপূর্ণ যে রিসেন্ট টপিক থেকে যদি দেয় তাহলে এটার বাইরে দেওয়ার কোনো সম্ভাবনা নেই। যেমন আমি 2023 সালে তোমাদের এইচএসসি এক্সাম দিয়েছিলাম, তো আমরাও এরকম এনভায়রনমেন্ট, ওয়াটার পলিউশন, এরকম যেসব কমন থিমগুলো আছে পড়ে গেছি, কিন্তু এক্সামে আসছে কি পদ্মা ব্রিজ। কেন? কারণ ওইটা ওই সময়ের হট টপিক ছিল, গুরুত্বপূর্ণ ছিল। তুমি লাস্ট ইয়ারে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়েছে, মেট্রো রেল হয়েছে, বিভিন্ন কলেজ ঘেটে দেখো ওইখানে যে টেস্ট এক্সামগুলো আছে বা অ্যানুয়াল যেসব এক্সামগুলো আছে সেখানে এগুলো দিয়ে দিছে। তাই হট টপিকগুলো কিন্তু এখন বর্তমানে খুবই স্কুল কলেজগুলোতে ব্যবহার করে, এখন আর ওই গদবাঁধা নিয়মে কিন্তু খুবই কম দেয়। তারপরেও দেখবো কি কি, global warming, climate change, female education, environment pollution, rural life versus urban life, necessity of learning English, uses and abuses of mobile, internet, social media, Facebook. কয়েকটা নাম ভিন্ন, বাট এগুলোর ইউসেজ যা অ্যাবিউসেস তা। অবভিয়াসলি তোমরা আমার থেকে আরো ভালো জানো, কি বলবো। দেন পহেলা বৈশাখ দেখে নিতে পারো তোমরা। 10 মার্কসের জন্য প্যারাগ্রাফ গেল। দেন হচ্ছে আমরা দেখবো কম্পোজিশন কি কি আছে, সেম যেটা বললাম, জুলাই রেভলিউশন কিন্তু দিছি এখানে। ওকে, এটা কিন্তু তোমরা হয়তো এখন রিসেন্ট যেসব বাজারে গাইডগুলো আছে বা হয়তো তুমি গুগলে অথবা অনলাইন সার্চ দিলেও কিন্তু এই রিলেটেড প্যারাগ্রাফ পেয়ে যাবা। অ্যান্টি কোটা মুভমেন্ট একটু ব্যতিক্রম দিয়েছি, কারণ কম্পোজিশন যেহেতু 14 মার্কসের জন্য, তো এইখানে তোমার এক্সামিনার একটু ক্রিয়েটিভ হওয়ার চেষ্টা করবে বা এমন একটা টপিক দিবে যেটা নিয়ে তুমি লং ডিসকাশন করার মতো, ঠিক আছে, বা হচ্ছে তুমি মূল্যায়ন করার মতো, ক্রিটিক করার মতো টপিক। সো অ্যান্টি কোটা মুভমেন্টটাও দিছে। আচ্ছা, then same mobile uses and abuses of internet, social media, natural calamities in Bangladesh and হচ্ছে impact of AI on social media or education. এটা কিন্তু তোমার প্যারাগ্রাফের মধ্যেও দিতে পারে। হ্যাঁ, রিসেন্ট ক্ষেত্রে এআই এবং শিক্ষার ক্ষেত্রে এআই খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে, এজন্য এটা তোমরা দেখে নিবা। Unemployment problem of Bangladesh, blessing of modern society. এই হচ্ছে মোটা দাগে তোমাদের কম্পোজিশনের সাজেশন।
এতটুকুই। So good luck, fi amanillah. If there is any question, ask in the comments or you can reach us via our page inbox. এছাড়াও তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। সো এই হচ্ছে তোমাদের মোটা দাগে ইংলিশ সেকেন্ড পেপার সাজেশন। কি কি দেখলাম আমরা? রাইটিং পার্টগুলোর সাজেশন দেখলাম এবং গ্রামারের জন্য কি বলছি, গ্রামারের জন্য হচ্ছে বিগত সকল বোর্ডের কোয়েশ্চেনগুলো ভালো করে বেশি সলভ করবা। কোন কোন টপিকে তোমার সবার আগে, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো সবগুলো দেওয়ার জন্য, বাট তোমরা আমাকে জানাবা যে এই সাবজেক্টগুলো ভাই আমার বেশি দুর্বল, এই টপিকগুলো আমার বেশি দুর্বল, আমাকে ক্লাস নেন। আমরা তোমাকে বিভিন্ন হয়তো ইম্পর্টেন্স রুল যেগুলো থেকে তোমার কোয়েশ্চেন আসার সম্ভাবনা বেশি, বা যদি কোনো শর্টকাট আমরা জানা থাকে বা জানি, সেগুলো আমরা তোমাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে আমাদের সাজেশন সিরিজ। আর বলতে গেলে এতটুকুই। আর একটা কথা যেটা আমি দেখি তোমাদের জাহিদ ভাই প্রায় সময় বলে না, আমি বলতেছি তোমরা হচ্ছে আমাদের এই সাজেশন গুলো তারা যদি উপকৃত মনে হয়ে থাকো বা মনে হয় যে খুবই উপকারী হচ্ছে, তাহলে ইনশাল্লাহ আমি বলবো তোমরা রিকোয়েস্ট বলতে পারো তোমাদের ফ্রেন্ডসদের মধ্যে অথবা তোমাদের স্কুল মাদ্রাসার যেসব গ্রুপগুলো আছে সেখানে শেয়ার করে দিও, যাতে তোমার অন্য বন্ধুরাও এই সাজেশনগুলো দ্বারা উপকৃত হয়। তো এই হচ্ছে তোমাদের আলিম 2026-এর জন্য ইংলিশ সেকেন্ড পেপার সাজেশন। কেমন হয়েছে ভিডিওটা জানাবা, আর ইনশাল্লাহ তোমাদের সাথে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সাজেশনে আবার দেখা হবে ইনশাল্লাহ ভাইয়া। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।